হ্যাঁ তো চলেন চলেন যাই, চলেন এই ঘুরে আসি।
তাহলে যাওয়া যায় তো, চলো কোনে কি কাছে দেখে আসি, চলো। আচ্ছা চলো।
ওর একটা শিক্ষা দিতে হবে, উচিত শিক্ষা।
আমি তো বাবা এখন আগের মতন কাজ কাম আর করি নে, তো চলো তুমি যখন রিকোয়েস্ট করছো।
পানি বাবা, পানি বাবা, আমার আমার বিয়ে হয় না,
বৎস, আমার বাবা এখন গভীর ধ্যানে রয়েছে, কিছুক্ষণ পরে
মাল পানি না দিলে তো আপনাদের বাবা চোখ খোলে না।
কমিশন দিতে হয়, এটা বোঝো না তুমি বৎস। বাবা
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। তার সম্পর্ক গভীর হয় না, তার সম্পর্ক ভেঙে যায়।
জি জি বাবা, জি বাবা, জি বাবা,
এ মধ্যে আটটা প্রেম করেছে, প্রেমিকা চলে গেছে, বিবাহ হয়ে গেছে।
জি জি জি।
আমি সব বুঝতে পারছি তোর রোগের। তা তুই মনটা ভালো করবি আর প্রথম দেখাতেই তো তাকে বিয়ে করে নিবি, যাতে পালাতে না পারে।
আচ্ছা
ওকে, তাহলে তোকে পানি পড়া দিয়ে দিচ্ছি, পানির হচ্ছে তুই ভালো হয়ে যাবি।
দেন দেন, যেন আমার বিয়ে শাদী হয়ে যায়।
যা যা যা। হক মাওলা ইল্লাল্লাহ।
গুরু শিক্ষা দিতে হবে পানি বাবা।
চল বেটা, দেখি কেমন বাবা হয়েছে সে। বাবার আজ একটা না তো দুটো বানিয়ে ছাড়।
আচ্ছে বাবা, দুটো মাল আছে।
আসছে দে,
বাবা বাবা আমরা যে মলাম জড়িয়ে ফিরে গেলাম বাবা, আমাকে রক্ষা করো বাবা। বাবা মলাম যে জড়িয়ে ফিরে গেলাম বাবা।
ভালো হয়ে যাবি, সবকিছু মনের আশা পূরণ হয়ে যাবে। প্রথম সবকিছু ঠিক হয়ে যাবে, তোর মনে যা চাই তাই হবে, খুব ভালো হয়ে যাবে। সমস্যার সমাধান জন্যই তো আমি আছি, তুই টেনশন করিনি বৎস। থাম।
কি হয়েছে খুলে কও বাবার সাথে।
খুলে খবর তুমি কি বালছিটি বইয়ে রয়েছো?
কোন যে এসে রে, কি সমস্যা বলো, তোমাদের কথা বলো।
বাবা আমার এই পঁচিশ ছাব্বিশশো বিঘে ধান আমার পানির নিচে তুলিয়ে বাবা, আমি যে মলাম, আমার ধান বাঁচা বাবা।
হ্যাঁ, পানি সরে যাবে, পানি সরে যাবে, অপেক্ষা করো। তোমার কি সমস্যা বাচ্চা?
আগে ওই বাবাটাই সত্যি নাও, তুমি যে ভণ্ড আমি জানি।
আমারও ওই একই অবস্থা, আমারও দুই ভাই।
এখন যে রয়েছে ভাবগতি ভালো না রে।
কিছু কয়ে কাটাই দেন বাবা।
আচ্ছা, আমার একটা সত্য আছে, এটা মানতে পারলে তোদের সবকিছু সমস্যার সমাধান হয়ে যাবে।
সব সত্য মানবো বাবা, তুমি শুধু সত্যগুলো বলো বাবা, ধান বাঁচাতে হবে আগে।
দুই হাত উঁচু করে চোখ বন্ধ করে বসে থাক, সমস্যার সমাধান হয়ে যাবে। বাচ্চ, আমার তিন পুরুষের দ্বারাও সম্ভব না এ পানি ছাঁচা, আপন প্রাণ বাঁচা। বাচ্চ, বেঁচে থাকলে ব্যবসা হবে, আপন প্রাণ ভাগো।
তিন মাসের বেতন দেয় না, আমু পালাই।
বাবা চোখ কি খুলবো বাবা? কি বাবা কথা কয় না কে? খোল দিনি, চোখ খুলে দেখা যাক চুরি করে বাবা কি করছে।
বাবা
কি রে?
পানি মানি খোঁজ, পানি মানি।
ফুলে যে ফুলে যে বাবা, আমরা তো মনে করেছি বাবা ফুলের এই পানির উপরে বসে থাকে রে।
ওরে শালার ভণ্ড।
তা তু হ্যাঁ
ওই দে বাবা।
আমারে ধান মান কি আর হবেন না কি এ? এ কি অবস্থা এ ডুবে মুবে রে বাবা, ইটা বাবা নাকি এ? পানি বাবা এই রে, এ দেখো পানি বাবা তোমার। হ্যাঁ,
আর বাবু কইও না, ভণ্ডামের জীবন চলে, খাইতে খেয়ে মানুষ ভাত পাচ্ছে না।
ওরে শালার ভণ্ড।